কি খাবার দিছে বউয়ে দেখি, অনেক ক্ষুধা লাগছে, সারাদিন কাজ করছি। বাহ, পাঙ্কাশ মাছ দিয়ে ভাত দিছে, আমার প্রিয় মাছ।
এই দাঁড়ান, ওই খাবার খাবেন না, ওই খাবার আমার স্যারের পছন্দ হয়েছে, যত টাকা লাগে তত টাকা দেবো, ওই খাবার আমাদের দিয়ে দেন।
কি বলেন ভাই, আমার এই গরিবের খাবার ওনার মতো বড় লোক খাবে, এটা কিভাবে সম্ভব?
আরে ভাই এত কথা বুঝি না, ওই খাবার আমার স্যারের পছন্দ হয়েছে, মানে ওই খাবার আমার স্যার খাবে, কত টাকা দিতে হবে সেটা বলেন।
এই খাবারের দাম কি এমন হবে?
আরে ভাই এই খাবার 2000 টাকা দেবো, আমাদের দিয়ে দেন।
2000 টাকা দিবেন?
আরে হ্যাঁ।
কিরে ফয়সাল, তোর মধ্যে টাকা হয়েছে এখনো দুদিন হয় নাই, এর মধ্যে মানুষের সাথে টাকার অহংকার দেখাচ্ছিস? আরে বেটা, আমাদের বাপ দাদা হচ্ছে এই এলাকার পুরনো দিনের জমিদার। এই এলাকায় যদি কোনো টাকার অহংকার দেখাতে হয় সেটা আমরাই দেখাতে পারি। আজকে তুই দেখবি আমার টাকার ক্ষমতা। এ জাহেদ, যত টাকা লাগে দেবো, ওই খাবার তুই কিনে নে।
ওই এই খাবারের দাম ওরা 2000 টাকা দিবে বলছে তো, আমি তোকে 5000 টাকা দেবো, এই খাবার আমাদেরকে দিয়ে দে।
5000 টাকা দিবেন?
কি 5000 টাকা? টাকা কি আমার কম আছে? ওই তোকে আমি 10,000 টাকা দেবো, ওই খাবার আমাকে দিয়ে দে।
10,000?
এ জাহেদ তাম, এই খাবারের দাম তুই 10,000 টাকা দিবি? আমি এই খাবারের দাম 50,000 টাকা দেবো, 50,000 টাকা। এই খাবার আমাকে দিয়ে দে।
50,000 টাকা?
কি 50,000 টাকা দিবি? তুই তো আমার মাথায় আগুন লাগাই দিলি। 1 লক্ষ টাকা দেবো আমি, 1 লক্ষ টাকা। ওই খাবার আমাকে দিয়ে দে।
1 লাখ টাকা এই খাবারের দাম?
আরে এর এখানে কি করতেছে?
কি 1 লক্ষ টাকা দিবি? এই খাবার আমি 2 লাখ টাকা দেবো, 2 লাখ টাকা। এই খাবার আমাকে দিয়ে দে।
2 লাখ টাকা? কি বলেন?
আরে তুই যদি 2 লক্ষ টাকা দিস তাহলে আমিও 2 লক্ষ টাকা দেবো, ওই খাবার আমাকে দিয়ে দে।
আপনিও 2 লাখ টাকা দিবেন?
হ্যাঁ।
কি তুই 2 লক্ষ টাকা দিবি? এই নে 2 লক্ষ টাকার চেক, এখানে পুরাই 2 লক্ষ টাকা আছে। ওই খাবার আমি খাবো না, তুই টাকাগুলো এমনি রাখ। এ জাহেদ চল।
চলেন খান সাহেব।
কি তুই যদি ওই খাবার না খাস তাহলে আমি কেন খাবো? আচ্ছা দাঁড়া একটু, এই যে এই কার্ডে 2 লক্ষ টাকার বেশি আছে, পিন হচ্ছে 4040। এই নে টাকাগুলো তুলে নিস, আমি যাচ্ছি। এ রাসেল চল।
হ্যাঁ চলেন ভাই।
এই খাবারের দাম 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা দিয়ে গেল, খাবারও খেলো না, কিছু তো বুঝলাম না। আচ্ছা যাই।
কিছুই বুঝলাম না, আমার এই গরিবের খাবারের দাম উনিও 2 লাখ টাকা দিয়ে গেল, উনিও 2 লাখ টাকা দিয়ে গেল, কিন্তু কেউ খাবারও খাইলো না।
<laughs> সাকসেস।
আরে এরা দুজন এখন ঝগড়া করতেছিল, এখন আবার একসাথে, কিছুই তো বুঝলাম না। আচ্ছা গিয়ে জিজ্ঞেস করে দেখি। ভাই একটা কথা বলি?
জি ভাই বলেন।
কিছুক্ষণ আগে দেখতেছিলাম যে আপনারা একজন আরেকজনের সাথে ঝগড়া করতেছিলেন, আরেকটা শাসাকে 2 লাখ 2 লাখ 4 লাখ টাকাও দিলেন। মনে করছিলাম আপনারা শত্রু, এখন দেখতেছি আপনারা বন্ধু। এটা কেন করলেন কিছুই তো বুঝলাম না।
আরে ভাই, আমরা তো শত্রু না, আমরা হলাম বন্ধু। আসলে ঘটনাটা হচ্ছে,
কি রে দোস্ত, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
আরে বন্ধু, তুই তো জানোস আমার আম্মুর ব্রেন টিউমার ছিল, ডাক্তার বলছে ইন্ডিয়া নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে। অপারেশন করাতে নাকি 4 লাখ টাকা লাগবে। আমি গরিব লোক, ক্ষেত কামারে কাজ করে খাই, 4 লাখ টাকা আমি কোথায় পাবো? এই জীবনে আমি আমার মায়ের জন্য কিছু করতে পারলাম না, এই জীবন রেখে কি লাভ?
এটা শোনার পর আমরা দুই বন্ধু সিদ্ধান্ত নিলাম ওনাকে ওই 4 লক্ষ টাকা আমরাই দেবো। ওনাকে তো এমনি টাকা দিলে নিবে না, সেই জন্য এই অভিনব পদ্ধতি বাহির করে টাকাটা ওনার হাতেই দিলাম।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি আপনাদের মতো ভালো মানুষ আছে বলে এই দুনিয়াটা এখনো টিকে আছে।
যাক, 4 লাখ টাকা পেয়ে গেছি। আল্লাহ, এবার আমার মায়ের অপারেশনটা হবে। তুমি আমার দিকে ফিরে তাকাইছো আল্লাহ। যাই বাড়িতে যাই, খাবার পরে খাবো। আমার মারে খবরটা বলি, আমার মা অনেক খুশি হবে।